জীবনে এমন কিছু সময় আসে যখন সব কিছু ঠিকঠাক করার পরেও জীবন যেন বারবার থামিয়ে দেয়। তখন কি নিজের মনেই প্রশ্ন জাগে, আমি কি কোথাও ভুল করছি? অথবা তোমার কি মনে হচ্ছে যে সব শেষ হয়ে গেছে, আর কোনো কিছুর আশা নেই? যদি তাই হয় তবে আমি বলবো একটু থামো। তোমায় অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার, কারণ আমার বিশ্বাস এই ভিডিওর মাধ্যমেই তুমি আবার নিজেকে খুঁজে পাবে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার নিজের জীবনের অভিজ্ঞতা। আমিও এমন সময়ের মধ্য দিয়ে গিয়েছি যখন নিজের মানুষগুলো ধীরে ধীরে দূরে সরে গেছে, যখন লড়াইটা শুধু বাইরের ছিল না, ভেতরেও চলছিল। অনেক রাত কেটেছে চুপচাপ, কাউকে কিছু না বলে, শুধু নিজের ভেতরের প্রশ্নগুলোর সঙ্গে। অনেকবার মনে হয়েছে যারা অন্যায় করে তারা সহজেই এগিয়ে যাচ্ছে, আর আমি সৎ থেকেও কেন বারবার পিছিয়ে পড়ছি? ভগবানের কাছে প্রশ্ন করেছি, আমি কি দুর্বল, নাকি এই কষ্টের কোনো শেষ নেই? কিন্তু আজ বুঝি সেই প্রশ্নগুলোই আমাকে ভাঙেনি, বরং আমাকে শক্ত করেছে। মানুষ তোমাকে বিচার করে তোমার মুখের হাসি কান্না দেখে, তোমার পোশাক দেখে, তোমার সাফল্যের সংখ্যা গুণে। কিন্তু ভগবান এসবের কিছুই দেখেন না। তিনি দেখেন তোমার মন, যে মনে লুকিয়ে আছে লড়াই, সহ্য করা অপমান আর না বলা প্রার্থনা। প্রভু বলেন, তুমি নিজের পরাজয় দেখে দুঃখে ভেঙে পড়ছ, ভাবছ তুমি হেরে গেছ, কিন্তু একবার আমার দৃষ্টিতে তাকিয়ে দেখো। আমার দৃষ্টিতে তুমি পড়ে যাচ্ছ না, তুমি প্রস্তুতি নিচ্ছ। তুমি সেই উচ্চ লাভের জন্য নিজেকে গড়ে তুলছ যা একদিন তোমাকে শুধু উঠে দাঁড় করাবে না, বরং পুরো বিশ্বের সামনে দৃঢ়ভাবে দাঁড় করিয়ে দেবে। শ্রীকৃষ্ণ বলেন, এই কোলাহলের মাঝেও মনে রেখো, রথে আমি নিজেই বসে আছি, তুমি একা নও। তোমার জীবনের লাগাম যখন আমার হাতে, তখন কোনো শক্তি, কোনো ষড়যন্ত্র, কোনো অবিচার তোমাকে পরাজিত করতে পারে না। মানুষ তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে, পরিস্থিতি তোমার বিপরীতে যেতে পারে, কিন্তু আমার ইচ্ছার বাইরে একটি পাতাও নড়ে না। তাই তোমার সব দুশ্চিন্তার বোঝা আমার চরণে রেখে দাও। যে চিন্তাগুলো তোমার রাতের ঘুম কেড়ে নেয়, যে প্রশ্নগুলো তোমার মনকে ভারী করে তোলে, সব ছেড়ে দাও।
তুমি যুদ্ধের ভার বইবে না, তুমি শুধু কর্তব্য করবে, বাকি সব আমার। কলিযুগের কঠিন সত্য এটাই, এখানে দেখনদারি জিতে যায় আর সত্য ধীরে ধীরে আড়ালে চলে যায়। ভালো মানুষকে দুর্বল ভাবা হয়, কিন্তু মনে রেখো, পরীক্ষার আগুনে পুড়িয়েই ঈশ্বর সোনার বিশুদ্ধতা প্রমাণ করেন। তাই নিজের ওপর বিশ্বাস হারিও না। যা চলে গেছে সেটা শিক্ষা, যা আসছে সেটা প্রস্তুতি। শক্ত মানুষ সে নয় যে কাঁদে না, শক্ত মানুষ সে যে কাদার পরও উঠে দাঁড়ায়। একটু হাসো, কারণ সেই হাসি কোনো অজ্ঞানতার হাসি নয়, সেটা বিশ্বাসের হাসি। সেই হাসি প্রমাণ করবে তোমার নিজের মাধব তোমার রথসারথি। সব ঠিক হয়ে যাবে, এই বিশ্বাসটাই জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তুমি ভেঙে পড়নি বলেই আজও পথটা তোমার সামনে আছে। তোমার মধ্যে ক্ষমতা আছে বলেই তুমি আজ এই পর্যন্ত আসতে পেরেছ, আর এই ক্ষমতাটাই তোমায় সামনে এগিয়ে নিয়ে যাবে। প্রভু বলেন, তুমি কারো কোনো ক্ষতি করো না, অন্যায় পথে লাভের চেষ্টা করো না, আর আমি কখনোই তোমার ক্ষতি হতে দেব না। তোমার রক্ষা আমার দায়িত্ব। তুমি শুধু ধর্মের পথে থেকো, সত্যের পাশে থেকো। আর যারা বলে মানুষ খালি হাতে আসে আর খালি হাতেই চলে যায়, তারা সম্পূর্ণ সত্যটা বলে না। মানুষ এই দুনিয়ায় আসে তার ভাগ্য নিয়ে ঠিকই, কিন্তু চলে যায় নিজের কর্ম নিয়ে। সেই কর্মই তার প্রকৃত সম্পদ, সেই কর্মই তার পরিচয়। ধন সম্পদ এখানে থেকে যায়, কিন্তু তোমার কর্ম, তোমার ন্যায়, তোমার সহমর্মিতা, এসবই তোমার সঙ্গে যায়। তাই ভয় পেও না, ধৈর্য হারিও না। ধর্মের পথ ধীর হতে পারে, কিন্তু কখনো ভুল পথে যায় না। আর যে পথের সারথি আমি নিজেই, সেখানে পরাজয় শেষ কথা হতে পারে না। এই কথাগুলো যদি তোমার জীবনের সঙ্গে একটুও মিলে যায়, তাহলে এটাকে শুধু একটা ভিডিও ভেবে এড়িয়ে যেও না। হয়তো আজ এই কথাগুলো তোমার কাছেই পৌঁছেছে, কারণ তোমার মনটা এখন একটু ভরসা খুঁজছে। আর এখনও যদি তোমার মনে কোনো প্রশ্ন থাকে, তবে কমেন্টে লেখো। আমি কথা দিচ্ছি, উত্তর নিশ্চয়ই দেবার চেষ্টা করব। আর যদি এই ভিডিওটা তোমাকে এক মুহূর্তের জন্য শক্তি দেয়, যদি বুকের ভেতর জমে থাকা অস্থিরতার মাঝে সামান্য শান্তি এনে দেয়, তাহলে এখনই একটা লাইক করে দাও।
এই লাইকটা শুধু আমার জন্য নয়, এটা তোমার নিজের বিশ্বাসের জন্য। যদি তুমি প্রতিদিন এমন গীতার বাণী, এমন জীবনের গভীর সত্য, এমন নীরব শক্তির কথা শুনতে চাও যেগুলো কঠিন সময়ে তোমার হাত ধরে রাখবে, তাহলে একটুও দেরি করো না, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কারণ এখানে গল্প নয়, এখানে বলা হয় সেই সত্য যা ভগবান নীরবে আমাদের মনে বলে যান। মনে রেখো, কর্ম তোমার, সংগ্রাম তোমার, কিন্তু পথ শ্রীকৃষ্ণ নিজেই দেখাবেন। বিশ্বাস রেখো, ধৈর্য ধরো। সময় নিজেই সব থেকে বড় শিক্ষক, তাই সময় সব ঠিক করে দেবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।